প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, সূর্য অস্ত চলে গিয়েছে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, একটু পরে রাত হবে। ঠিক এমনই একটি মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের জাতীয় সংসদ ভবনের সামনে, এবং এই সংসদ ভবনের সামনে আমার সামনে এই মুহূর্তে যিনি দাঁড়িয়ে আছেন তার অনেক অজানা কথা আজ আমি আপনাদেরকে শোনাবো। প্রিয় দর্শক, আমার সামনে এখন যিনি দাঁড়িয়ে আছেন তার সাথে আপনাদের একটু পরিচয় করতে চাই। আমি ক্যামেরাকে একটু সেখানে জুম করতে বলবো। আপনারা যাকে স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিনি অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ সুপার হিসেবে বর্তমানে কর্মরত আছেন, তিনি আব্দুল্লাহ আরেফ। তো এসপি আব্দুল্লাহ আরেফ, আপনাকে স্বাগত জানাচ্ছি Nagorik TV তে। আপনি কেমন আছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে পেয়েছি এজন্য বাংলাদেশে স্বাগতম আমাদের সবার পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ। তো আসুন আমরা হাঁটতে হাঁটতে আজ আপনার গল্প শুনবো এবং শোনাবো আমাদের যারা দর্শক তাদেরকে, কারণ অনেক কথা আপনার মনে জমে আছে যেগুলো আপনি আমাকে গত কয়েকদিন ধরে আমি বাংলাদেশে আসার পর থেকে আপনি বলছিলেন যে আপনি আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চান। তা আমিও ভাবছিলাম যে দর্শকদেরকে সেগুলো একটু আমিও জানাতে চাই, কারণ আমি দেখেছি যে আমাদের Nagorik TV আয়োজিত বনানী ক্লাবের যে প্রোগ্রাম, সেখানে আপনি কিছু কথা বলেছেন যেটা বিভিন্ন জাতীয় গণমাধ্যমে কিন্তু সেই কথাগুলো এসেছে এবং আপনার বক্তব্য অনেককেই নাড়া দিয়েছে। তো সেখান থেকে আমি ভাবলাম যে এটার আরো বিস্তারিত আমাদের দর্শকদেরকে জানানো দরকার। তো আপনি ওই বক্তব্যে, মানে যেটা ভাইরাল হয়েছে, সেখানে আপনি বলেছেন যে পুলিশকে আপনি রাষ্ট্রের পুলিশ হিসেবে দেখতে চান, কোনো সরকারের পুলিশ হিসেবে দেখতে চান না। তো এটা যদি একটু ব্যাখ্যা করেন।
আপনি ঠিকই ধরেছেন। আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটা হলো, দীর্ঘদিন ৫ই অগস্টের পূর্ববর্তী যে পুলিশের যে সমস্ত কার্যক্রম, যে সমস্ত বিষয়গুলি যেগুলো ঘটেছে অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। আমরা দেখেছি ৫ই অগস্টের পূর্বে পুলিশ নিরীহ ছাত্রের বুকে গুলি চালিয়েছে। আমরা দেখেছি যে রাজনৈতিক ছত্রছায়ায় একটা ফ্যাসিজম, সেই ফ্যাসিজমকে কিভাবে ৫ই অগস্টের আগের পুলিশ নার্চার করেছে। তো এগুলি আমাদের মনকে নাড়া দিয়েছে। তো আমার সবসময় আমি যেটা মনে করি যে আসলে এর থেকে পরিত্রাণের উপায়টা কি, সমাধানটা কি? এই পুলিশের যে আজকে নেগেটিভ যে একটা অবস্থান জনগণের মধ্যে এবং ছাত্রদের মধ্যে, এটা থেকে পরিত্রাণের উপায়টা কি? তো পরিত্রাণের উপায় হলো অবশ্যই এই বাংলাদেশ পুলিশকে ঘুরে দাঁড়াতে হবে। এবং আমি মনে করি পুলিশ যদি রাজনৈতিক ছত্রছায়া থেকে বেরিয়ে এসে পুলিশ যদি সরকারের পুলিশ না হয়ে রাষ্ট্রের পুলিশ হতে পারে, তাহলেই একমাত্র সমস্যার সমাধান। তাহলে রাষ্ট্রের পুলিশ হলে রাষ্ট্রের বিরুদ্ধে কখনো কাজ করবে না, রাষ্ট্রের পুলিশ হলে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন যেটা, বাংলাদেশ পুলিশ সেই কাজটি করবে। এজন্য আমি বারবার বলেছি, আমার স্লোগান এটাই যে পুলিশ সরকারের হবে না, পুলিশ হবে রাষ্ট্রের।
কিন্তু আমরা বিগত সময়টাতে আমরা দেখেছি যে পুলিশ তো আসলে তারা ওই ফ্যাসিস্ট হাসিনার তল্পি বাহক হিসেবে কাজ করেছিল, এবং এমনই একটি অবস্থা হয়েছিল আমরা দেখেছি যে ৫ই আগস্টে এই যে জায়গাটিতে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি এটা পুরোটা ছাত্র জনতার দখলে ছিল, এবং ছাত্র জনতা কতটা ক্ষুব্ধ ছিল তার একটা আমি দেখতে পাচ্ছি যে সাইন ওখানে রয়েছে, একটু ক্যামেরাটা যদি সেখানে ধরেন আপনি, যে দেখুন খুনি হাসিনার ফাঁসি, এই সংসদ ভবনের মতো এলাকাতে মানুষের ক্রোধের বহিঃপ্রকাশ ঘটেছে যে খুনি হাসিনার তারা ফাঁসি চায়। তো এটার মানে এখনই আমরা এখানে দেখতে পাচ্ছি যে ৫ই আগস্টের স্মৃতি এখানে রয়েছে। তো এই খুনি হাসিনার কিন্তু একদম লেসপেন্সার হিসেবে কাজ করেছিল একটি বাহিনী, এই পুলিশ বাহিনী। তো ওই সময়টাতে কিন্তু আপনি ওএসডি ছিলেন, দীর্ঘ ৮টি বছর ধরে আপনাকে ওএসডি করে রাখা হয়েছিল। আর ওদিকে হারুনের মতো যারা কুখ্যাত পুলিশ কর্মকর্তা তাদেরকে পদ পদবি প্রমোশন যা চায় তাই তাদেরকে দেওয়া হয়েছিল। তো এই যে একটা বৈষম্য আমরা দেখেছিলাম এই Sheikh Hasina শাসনামলের সময়টা জুড়ে, আপনাদের মতো পুলিশ অফিসারদেরকে বঞ্চিত করে রাখা হয়েছিল আর হারুনদের মতো কুখ্যাতদেরকে বড় বড় পদে বসিয়ে রাখা হয়েছিল। এই বিষয়টা যদি আপনি আপনার ভাষায় ব্যাখ্যা করেন।
আসলে ৫ই অগস্টের পূর্বে বাংলাদেশ পুলিশ আর পুলিশের মতো ছিল না। বাংলাদেশ পুলিশ তখন কাজ করেছে ফ্যাসিজমের পক্ষে, এবং আপনারা দেখেছেন, সবাই না কিন্তু, আমি অবশ্যই I respect there are some good police officer, but maximum দেখা যাচ্ছে যে এই আপনি যাদের নাম বললেন, নাম বলতেও আমার আসলে মানে রুচিতে বাধে, এই ধরনের কিছু লেসপেন্সার যারা ফ্যাসিজমকে তৈরি করতে সাহায্য করেছে এবং এই ফ্যাসিস্ট গভর্নমেন্টকে যারা টিকিয়ে রেখেছিল, যারা এই পুলিশকে একটি দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করেছিল এবং হেন কাজ নাই তারা করে নাই।
হুম। জি। হুম।
আজকে আপনি দেখেন যে এই যে জেন জি বলেন যেটা, এই জেনারেশনটা কিন্তু 15-16 বছর আগে তারা কিন্তু কেউ জন্মগ্রহণ করে নাই, অথবা কেউ জন্মগ্রহণ করলেও 3-4 বছরের শিশু ছিল। তারা কিন্তু এই ফ্যাসিজমের মধ্যে কিন্তু বড় হয়েছে এবং 15-16 বছর ধরে তারা কিন্তু অ্যাকচুয়ালি এই বিগত গভর্নমেন্টের লোকই হওয়ার কথা, কিন্তু কিভাবে তারা উল্টে গেল?
হুম।
তার মানেটা হলো যে এত অন্যায়, এত অবিচার, এত সিন্ডিকেট, এত দলবাজি, এই সমস্ত এই পুলিশ অফিসার যারা এবং শুধু পুলিশের যে সমস্ত লেসপেন্সার যারা ফ্যাসিজমকে উৎসাহিত করেছে, এদের বিরুদ্ধে কিন্তু তারাই কিন্তু উল্টে গেল। তার গদির পাশার দান যেভাবে উল্টে যায়, সেভাবে এই জেনারেশনটা কিন্তু তাদের বিরুদ্ধে চলে গেল। আজকে আপনি দেখেন এই যে বিভিন্ন ধরনের কথাবার্তা আসতেছে, পুলিশ গুম করেছে, পুলিশ খুন করেছে, অমুক করেছে, তমুক করেছে, আমাদের খুবই লজ্জা লাগে। এই পুলিশ বাহিনী অনেক গৌরবোজ্জ্বল একটি বাহিনী। এই পুলিশ বাহিনী 1971 সালে দেশ মাতৃকার জন্য পুলিশ বাহিনী রক্ত দিয়েছে। সেই পুলিশ বাহিনীটিকে কিভাবে ফ্যাসিজমের মধ্যে আটকে দিল, বিশেষ কিছু গুটি কয়েক বিপদগামী সদস্য এই পুলিশ বাহিনীকে একটা ফ্যাসিজম, একটা ফ্যাসিস্ট বাহিনীকে কিভাবে রাখা যায় তার জন্য তারা সর্বত্রভাবে চেষ্টা করেছে। এবং ছাত্র আন্দোলনের, আমি তো আপনি জানেন যে আমি হজ করে পরে এসে আমি ছাত্র আন্দোলনে সরাসরি তাদের সাথে আমি জয়েন
জি, আমি আমরা ওই সময় যমুনা টিভিতে দেখেছিলাম যে আপনি রাজপথে ছিলেন ছাত্র আন্দোলনের ৫ই আগস্টে আমি যমুনা টিভির একটা ফুটেজে আপনাকে দেখেছিলাম।
রাইট রাইট রাইট। আমার বিবেক ছাড়া দিয়েছে, আমার বিবেক বলতেছিল যে আসলে দেশের জন্য কিছু করা উচিত আসলে।
সেই মুহূর্তে যদি হাসিনার পতন না ঘটতো তাহলে আপনার কিন্তু মানে সাজা হতো একজন সরকারি কর্মকর্তা হিসেবে, কিন্তু আপনি ওই ঝুঁকিটা নিয়েছিলেন।
রাইট। কারণ হলো আমি মনে করি যে দেশ সবার আগে, দেশের মানুষ যে জিনিসটা চায় পুলিশ বাহিনীকে সেভাবে অ্যাক্ট করতে হবে।
হুম হুম।
আনফর্চুনেটলি বিগত সরকারের আমলের ফ্যাসিস্ট গভর্নমেন্টের সাথে যে সমস্ত পুলিশ অফিসার যাদের আঙ্গুলি হেলেনে পুলিশ চলতো, তারা সম্পূর্ণ জনগণ এবং ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমি অলওয়েজ মনে করি police should be the pro people, police should be the মানুষের যেটা, এবং ছাত্র জনতা এবং আমাদের দেশের জনগণ যেভাবে চায় পুলিশটাকে আমাদের সেভাবেই দেখতে হবে। তো এই যে ফ্যাসিজম, এই ফ্যাসিজম এস্টাবলিশ করার জন্য পুলিশের একটা স্টেক হোল্ডার ছিল বলে আমি মনে করি। তো সেখান থেকে এই যে বলেন আপনি ডিবির কথা বলেন, এই যে যাদের কথা নামগুলি বলেছেন, তো আপনি বলেন এরা কি পুলিশ অফিসার বলে মনে হয় এদেরকে? এরা কেন যেন একটা ফ্যাসিজমকে টিকায় রাখার জন্য এরা জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল।
এবং এক্ষেত্রে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে পুলিশের আইজিপি। আমরা দেখেছি আইজিপি হিসেবে বেনজিরের মতো একজন কুখ্যাত ব্যক্তি ছিল, যে একে তো দুর্নীতিবাজ, তার উপরে সে হচ্ছে এই ধরনের নারী লিপ্সু খুব কম ব্যক্তি আমি দেখেছি, মানে এত বড় মাত্রার নারী লিপ্সু একজন ব্যক্তি, যার অনেক স্ক্যান্ডাল Nagorik TV তে আমি ফাঁস করেছি, অনেক নারী ঘটিত কেলেঙ্কারি রয়েছে। এই ধরনের একটা কুরুচিপূর্ণ মানুষ এবং একটা দুর্নীতিবাজ মানুষ, তাকে আইজিপি পদে বসিয়ে রাখা হয়েছিল, কারণ সে আওয়ামী লীগের চাটুকারিতা করতে পারত। অন্যদিকে আমরা দেখেছি আপনার মতো পুলিশ কর্মকর্তা যারা, তাদেরকে কিন্তু বঞ্চিত করে রাখা হয়েছিল, ওএসডি করে রাখা হয়েছিল। এবং এর মাধ্যমেই কিন্তু দেখা যাচ্ছিল যে হাসিনা চায় ওই ধরনের পুলিশ কর্মকর্তাদেরকে যারা আর্থিকভাবে যারা দুর্নীতিগ্রস্ত এবং তারা নৈতিকভাবেও যারা অবক্ষয়ের শিকার, নৈতিকভাবে যারা নৈতিক স্খলন যারা করে, ওই ধরনের পুলিশ কর্মকর্তাকে তিনি পছন্দ করতেন, কারণ তাদের দুর্বলতাটা যেভাবে তিনি জানতেন, এ কারণে তারাও কিন্তু হাসিনার বিরুদ্ধে যাওয়ার মতো কোনো মোরাল গ্রাউন্ড তাদের থাকতো না। তো এখন আপনার কাছে আমি এটাই জানতে চাই যে এই যে বড় বড় পদে আমরা এখনো জানি যে এই সরকার গঠিত হওয়ার পরেও কিন্তু আওয়ামী লীগের অনেক লেসপেন্সার পুলিশ কর্মকর্তা তারাও কিন্তু এখনো স্বপদে বহাল আছে, এটা নিয়ে কি আপনি কিছু বলবেন?
আসলে আমি যেটা মনে করি, আপনি জানেন যে আমি প্রায় 8 বছর ধরে ওএসডি ছিলাম এবং তার আগে ওএসডির আগেও আমি বিভিন্নভাবে বিভিন্ন প্রবলেম আমি ফেস করেছি। কারণ আসলে এই যে আমি প্রথম থেকেই the rule of law, freedom of speech এগুলি নিয়ে আমি কাজ করেছি এবং আমি একটা গুড গভর্নেন্সের জন্য সবসময় বলেছি যে পুলিশের মধ্যে একটা ক্যারিয়ার প্ল্যানিং থাকতে হবে, পুলিশের মধ্যে একটা বৈষম্যহীন পুলিশ থাকতে হবে। একটা লোক এক জায়গায় দেখা যাচ্ছে সারা জীবন ধরে একটা লোক এসপিগিরি করতেছে, আর একটা লোক এসপিগিরি করারই চান্স পাচ্ছে না, একজন ওসিগিরি করতেছে, আরেকজন ওসিগিরি করারই চান্স পাচ্ছে না। তো আমাদের প্রথম থেকে যেটা আমরা বলেছি যে এই পুলিশ বাহিনীকে ঢেলে সাজাতে হবে এবং সৎ যোগ্য পুলিশ অফিসারদেরকে সামনে আনতে হবে। অনেক সৎ যোগ্য পুলিশ অফিসার ছিল, কিন্তু তাদেরকে কিন্তু কাজে লাগানো হয়নি। আপনি যে বললেন, আমি সরাসরি তার নাম বলতে চাই না, কিন্তু এটা সবাই জানে যে সৎ যোগ্য কর্মঠ এবং ভালো পুলিশ অফিসারগুলি ছিল সাইড লাইনে।
হুম হুম
এবং আপনি দেখেন আমি বিনা কারণে ওএসডি হয়েছি, উইথাউট এনি রিজন। একজন ব্যক্তির একজন ব্যক্তির আকাঙ্ক্ষা পূরণের জন্য আমাকে ওএসডি করা হয়েছে।
হুম।
তো এই যে জিনিসগুলি, তো একজন ব্যক্তি কে? সে একজন ব্যক্তি, এরকম একজন ব্যক্তি আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এত কাছাকাছি, এই ফ্যাসিজমের এত কাছাকাছি চলে গিয়েছে যে তারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন প্রোপাগান্ডা করে আমাদেরকে ভিক্টিমাইজ করেছে। এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো এই, এখন আমাদের আর পেছনে ফেরার কোনো সুযোগ নাই। আমরা একটা পুলিশ সংস্কার চাই। এই সংস্কার চাচ্ছি এই জন্যই যে এই পুলিশ বাহিনীর জন্য আর কোনো ফ্যাসিজম তৈরি করতে না পারে, এই পুলিশ বাহিনীর জন্য আর কোনো ফ্যাসিজমের লেসপেন্সার না হতে পারে, এই পুলিশ বাহিনীর জন্য একটি মানে রাষ্ট্রের পুলিশ বাহিনী হিসেবে থাকতে পারে। যেমন আমরা ইউরোপে আমরা দুই একটা দেশ ঘোরার সুযোগ হয়েছে, আমরা আমেরিকাতে দেখেছি যে পুলিশ বাহিনী রাষ্ট্রের পুলিশ বাহিনী। তো একটা দেশ ডেমোক্রেসি এবং হিউম্যান রাইটস এগুলি একটা দেশের একটা একটা পিলার। এগুলি একটা দেশ যদি ডেমোক্রেটিক না হয়, একটা দেশ যদি ডেমোক্রেটিক না হয়, হিউম্যান রাইটস যদি চর্চা না করে, তাহলে সে রাষ্ট্র কিন্তু একটা সময় অতল গহ্বরে হারিয়ে যায়। তো পুলিশ যেহেতু একটা বড় স্টেক হোল্ডার, আমি মনে করি পুলিশের এই সংস্কারটা যদি হয়, সংস্কার হয়ে যদি সৎ, যোগ্য এবং একটা ক্যারিয়ার প্ল্যানিং যদি হয় এবং সৎ যোগ্য অফিসার যাদের আসলে সামনের দিকে চলে এসে নেতৃত্ব দেওয়া উচিত, সেই সমস্ত অফিসার যদি সামনের দিকে নেতৃত্ব দিতে চলে আসে এবং পুলিশের মধ্যে যদি একটি জবাবদিহিতা তৈরি হয়, অ্যাকাউন্টেবিলিটি যদি তৈরি হয় এবং পুলিশের প্রত্যেকটা স্তরে যদি এই নিয়োগ, বদলি, বাণিজ্য এগুলো থেকে যদি ঘুষ বন্ধ হয়ে যায়, তাহলে পুলিশ কিন্তু একটি কাঠামোতে চলে আসবে। আর যখনই পুলিশ একটি কাঠামোতে তৈরি আসবে, তখন আমাদের ডেমোক্রেটিক এনভায়রনমেন্টগুলি আস্তে আস্তে বিকশিত হবে। আর যখনই ডেমোক্রেটিক এনভায়রনমেন্টগুলি বিকশিত হয়, তখন রাষ্ট্র তার সঠিক জায়গায় আসবে। এবং হিউম্যান রাইটস, এই যে আমরা প্রায় দেখেছি যে পুলিশ বাহিনীর ভেতর হিউম্যান রাইটসের চর্চা হয় না।
হুম। হুম।
এবং আরেকটা বড় জিনিস আমি মনে করি পুলিশ বাহিনীর সংস্কারের মধ্যে এটা ঢোকানো উচিত, নৈতিকতার শিক্ষা।
হুম।
একটি পুলিশকে নৈতিকতার শিক্ষা দিতে হবে। কারণ পুলিশ দীর্ঘদিন আপনি দেখেছেন যে দীর্ঘদিন এই 15 বছর ধরে ফ্যাসিজম চর্চা করতে করতে পুলিশের অসহায়ত্ব এবং পুলিশের প্রকৃত যেটা হওয়া উচিত সেটা থেকে কিন্তু পুলিশ বিচ্যুত হয়েছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, রিকনস্ট্রাক্ট করে একটা রাষ্ট্রের পুলিশ বাহিনী তৈরি করার জন্য একটা রাষ্ট্রের পুলিশ বাহিনী তৈরি করতে হবে আমাদের। এবং সেখানে এই ইথিক্স শিক্ষা দিতে হবে, একটা পুলিশকে নৈতিকতার শিক্ষা দিতে হবে, পুলিশকে আপনার হিউম্যান রাইটস শিক্ষা দিতে হবে, এবং এই যে ফ্রিডম অফ স্পিচ এবং এই যে গুড গভর্নেন্স এবং আপনার রুল অফ ল, আইনের শাসন, এইগুলি পুলিশকে চর্চা করতে হবে। যে একটা মানুষ, একটা পুলিশ একটা আসামিকে ধরতে গেলে বা তাকে কতটুকু সে যেতে পারবে, এই আসামিটাকে ধরতে হলে তাকে কতটুকু সে বল প্রয়োগ করতে পারবে, এগুলি সবই কিন্তু আমাদের আইনে আছে, কিন্তু আইনের প্রয়োগ নাই। তো এইটাকে আমাদের পুলিশকে অবশ্যই সেই জায়গাটা আসতে হবে এবং একটি ডেমোক্রেটিক এনভায়রনমেন্টের মধ্যে একটি ডেমোক্রেটিক রাষ্ট্রের পুলিশ যা হওয়া দরকার সেটা হতে হবে। আপনি জানেন যে বর্তমান আমাদের নোবেল লরিয়েট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বে যিনি প্রথিতযশা একজন ব্যক্তিত্ব, আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে একজন নোবেল লরিয়েট আমাদের দেশের নেতৃত্ব দিচ্ছেন। তো এখনই সুযোগ আমাদের পুলিশকে আমাদের সংস্কার করে পুলিশকে সঠিক জায়গায় আনতে হবে। এই পুলিশ যেন আর কোনো ফ্যাসিজমের পার্ট না হয় সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে।
ধন্যবাদ। তো এ পর্যায়ে আমি একটু সংস্কারের কথা যেটা আপনি বলছিলেন, সেই যৌক্তিক সংস্কারের ক্ষেত্রেও কিন্তু পুলিশের একটি মানে কিছু কিছু জায়গায় আমি দেখছি যে আসলেই সংস্কারটা প্রয়োজন। যেমন আমি আপনাকে দিয়েই বলি, আপনি অ্যান্টি টেরোরিজম ইউনিটে বর্তমানে আছেন। তো কয়েকদিন আগে আপনি একটি দুর্ধর্ষ অভিযান করে আপনি সাবেক যে কুখ্যাত আওয়ামী লীগের যে মেয়র জাহাঙ্গীর, তার একজন ক্যাশিয়ার যে হাজার হাজার কোটি টাকা জাহাঙ্গীরের কাছে সিঙ্গাপুরে পাচার করেছে, তাকে আপনি একটা অভিযানে আটক করেছেন। তো এখন আমি পরবর্তী সময় আপনাকে বলেছি যে আপনি এরকম অভিযান আরো কেন করতে পারছেন না, আপনাকে আমি চাই যে আপনি আরো অভিযান করুন এবং আরো এরকম দুর্ধর্ষ অপরাধীদেরকে আপনি বের করে আনুন, ধরে আনুন। তো আপনি আমাকে বলছিলেন যে আসলে আপনার যেই ডিপার্টমেন্ট অর্থাৎ এটিইউ, অ্যান্টি টেরোরিজম ইউনিট, এটা মূলত এই জঙ্গিবাদ দমনে কাজ করে থাকে। তো সেজন্য আপনি চাইলে অনেক সময় কিন্তু এই ইউনিট থেকে অন্য কাজগুলো করতে পারছেন না, অর্থাৎ এই ধরনের অপরাধীকে ধরার চেয়ে অন্য জায়গায় আপনাকে বেশি ফোকাস করতে হচ্ছে, যেখানে আপনি বলছেন যে ডিবিতে থাকলে আপনার পক্ষে এই গ্রেপ্তার করা বা এই ধরনের যারা চিহ্নিত আওয়ামী দোসর লুকিয়ে আছে দেশের আনাচে কানাচে তাদেরকে ধরা আপনার পক্ষে সহজ হতো। তা আমি আপনাকে জানতে চাই যে এই যে প্রত্যেকটা ইউনিট, এখানে এই ডিবিতে গেলেই একমাত্র আপনি এইভাবে বড় বড় অভিযানগুলো করতে পারছেন, অন্য ইউনিটগুলো সেক্ষেত্রে বসে আছে, ঠিকভাবে ফাংশন করছে না। এই বৈষম্যটা কেন? কেন সবগুলো ইউনিট ডিবির মতো চৌকস হতে পারছে না?
হ্যাঁ, আপনি খুব একটা মানে ইম্পর্টেন্ট কোশ্চিন আপনি আমার দিকে ছুড়ে দিয়েছেন। আসলে ডিবির যেমন 5ই আগস্টের আগে অনেক বিতর্ক রয়েছে, আবার 5ই আগস্টের পরে এখন ডিবি কিন্তু ফাংশনিং হওয়ার চেষ্টা করতেছে।
জি। জি।
কিন্তু এখানে যে আমি মনে করি যে এরকম ডিবি শুধু একা করবে কেন, এই যে সমস্ত ডিপার্টমেন্টগুলি অ্যান্টি টেরোরিজম ইউনিটকে শক্তিশালী করা যেতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
শুধু জঙ্গি কেন, অ্যান্টি টেরোরিজম ইউনিট দিয়ে আমরা যে সমস্ত মানে বাংলাদেশে যে সমস্ত ভায়োলেন্সগুলি হচ্ছে, যে সমস্ত সন্ত্রাসবাদ যেগুলি হচ্ছে বা যেগুলি হবে বা ভবিষ্যতে যেগুলি চ্যালেঞ্জ আসতে পারে, সেগুলোকে আমরা ডিবির মতো করে ইউটিলাইজ করতে পারি। ইভেন যে সমস্ত মামলাগুলি হচ্ছে সেই মামলাগুলো আমাদের কাছে আসতে পারে বা আমরা সেগুলি নিয়ে ব্যবস্থা গ্রহণ করতে পারি। শুধু ডিবি কেন, আপনি খুবই একটা রাইট কোশ্চেন করেছেন। এই যারা অ্যান্টি টেরোরিজম ইউনিট আছে, CCTC, CC counter terrorism unit আছে, ডিএমপি, এই সমস্ত ইউনিটগুলিকে, ইভেন সিআইডি, হ্যাঁ, আমি যখন আপনি জানেন যে 1/11-এর সময় আমি সিআইডিতে আমি 8 জন শীর্ষ সন্ত্রাসীকে ইন্ডিয়া থেকে ধরে এনেছিলাম, তো তখন কিন্তু সিআইডির নাম কেউ জানতো না। এটা আমি যখন ধরে আনি তারপর কিন্তু এটা আস্তে আস্তে এটা কিন্তু বেশ সিআইডি একটা পজিশনে চলে যায় এবং পরবর্তী সময় আরো অন্যান্য ভালো অফিসাররা যারা আসছেন তারা এটাকে এগিয়ে নিয়ে গেছেন। তো আমার প্রশ্নটা হলো, অ্যান্টি টেরোরিজম ইউনিট এখন যে অবস্থানে আছে, এই অবস্থান থেকে যদি আমরা সার্বজনীন কাজগুলি করা শুরু করি, করতে পারি আমরা এটা।
জি।
তো এটা নীতি নির্ধারণী যারা আছেন তারা এটা বিষয়টা দেখবেন। তবে আমি মনে করি এটা কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে কিন্তু আমরা কিন্তু টাস্ক ওয়াইজ বেশ কিছু কাজ করতে পারি এবং করে মানুষের আস্থাটা, এবং এখনো কিন্তু মানে সরি টু আনফর্চুনেটলি আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, এখনো কিন্তু পুলিশের আস্থার জায়গাটা এখনো আসে নাই।
হুম।
সেই আস্থার জায়গাটা আসতে হলে আমার সেই সমস্ত অফিসার, যে সমস্ত অফিসারগুলি সবাই জানে রেপুটেড অফিসার, যারা সবাই যাদেরকে মনে করে যে না ওনার কাছে গেলে জাস্টিস পাওয়া যাবে, এই সমস্ত অফিসারগুলি খুঁজে বের করে আনতে হবে, এনে এই সমস্ত ইম্পর্টেন্ট ইউনিটের দায়িত্ব দিতে হবে। কারণ মানুষের আস্থার জায়গাটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। এই আস্থার জায়গাটা যদি আমরা ঠিক করতে পারি তাহলে বাংলাদেশ পুলিশ কিন্তু, যেমন আমার বর্তমান আইজিপি, আগে কিন্তু সবাই জানি আমরা যে উনি অত্যন্ত একজন ম্যাথডিক্যাল এবং গুড অফিসার, হ্যাঁ, আপনি একজন পুলিশ কমিশনার। আমার প্রশ্নটা হলো যে এই সমস্ত অফিসার শুধু এই লেভেলে না, আরো বিভিন্ন লেভেলে, ডিসি লেভেল থেকে শুরু করে এসপি লেভেল থেকে শুরু করে ওসি লেভেল থেকে শুরু করে সমস্ত ভালো অফিসারদের লিস্ট কিন্তু আচ্ছা। এখন আপনি বলতে পারেন যে ভালো সংজ্ঞাটা কি? ইয়েস, ভালো সংজ্ঞাটা হলো আমার কাছে যে যে সমস্ত অফিসার যে সমস্ত এলাকায় চাকরি করেছে খোঁজ খবর নিতে হবে যে এই অফিসারটা এই এলাকায় থেকে কি কি করেছে, একটা ডিপার্টমেন্ট থেকে কি কি উন্নতি সাধন করেছে এবং কি কি ভালো কাজ করেছে, সেই অনুযায়ী যদি আমরা একটা প্যানেল তৈরি করে যদি দিই তাহলে আমরা খুব ভালো হবে।
তো আপনি বলছেন যে অতীতের কর্মকাণ্ডের রেকর্ড দেখে আপনি তাদেরকে পদায়নের কথা বলছেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় প্রশ্ন থাকে, যেমন আপনার ক্ষেত্রে বলতে পারি, আপনাকে আওয়ামী লীগের আমলে ষড়যন্ত্রমূলকভাবে বেশ কিছু মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে আপনার বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত তারা করেছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
এই তদন্তগুলোর কিন্তু একটা মাত্র রিজলভ, ডিপার্টমেন্টাল মামলা একটা রিজলভ হয়েছে, এখনো কিন্তু এই বিভাগীয় মামলা কিন্তু আপনার আরো 3টি এখনো ঝুলে আছে।
ডিপার্টমেন্টাল মামলা, বিভাগীয় মামলা,
তো এখন কথা হচ্ছে যে এখন আমি যদি ওগুলোকে সত্য ধরি, তাহলে তো আপনার মতো এরকম আরো অনেক পুলিশ কর্মকর্তা রয়েছেন যারা আওয়ামী লীগের আমলে এ ধরনের নিগৃহের শিকার হয়েছেন, বিভাগীয় তদন্তে পড়ে গিয়েছেন।
রাইট।
তো এখন ওগুলো বিবেচনা করে যদি আপনাদেরকে পদায়ন করা না হয়, প্রমোশন দেয়া না হয়, যদি বলা হয় যে তোমার বিরুদ্ধে বিভাগীয় মামলা আছে, তাহলে আপনার মতো তো এরকম আরো অনেকেই রয়েছে যারা এগুলির জন্য কিন্তু পোস্টিং পাচ্ছে না, প্রমোশন পাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি যে বললেন যে অতীত কর্মকাণ্ড দেখে যাচ করতে, তাহলে আপনার অতীত দেখলেও তো আমি দেখবো যে আওয়ামী লীগের আমলে আপনাকে মিথ্যা অভিযোগে অনেক ধরনের মানে দোষে অভিযুক্ত করা হয়েছিল, যেগুলোর মামলার খড়গ আপনার ঘাড়ে এখনো ঝুলে আছে।
জি জি জি,
তো এই ক্ষেত্রে আপনি কি বলবেন যে এগুলোকে রিজলভ কিভাবে করা উচিত,
হ্যাঁ, রিজার্ভ। আমি যেটা বলতে চাচ্ছিলাম, হ্যাঁ, আপনি যে বিভাগীয় মামলাগুলির কথা বলেন, এগুলি সবই ষড়যন্ত্রমূলক এবং বানানো এবং ভুয়া এবং উদ্দেশ্য প্রণীত মামলা। কারণ বিগত সরকারের আমলে ফ্যাসিজমকে এস্টাবলিশ করার জন্য কিছু অফিসার, এই যে আপনি যাদের যাদের নাম বলেন, অনেকের নাম চলে আসছে, তারা আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য কিছু ভুয়া মামলা তারা পার্সোনালি করেছে, যাতে ওইগুলিতে আমাকে ওএসডি করে রাখা যায়।
যাতে ওগুলো দিয়ে আপনাদেরকে ওএসডি করে দেওয়া যায়? রাইট।
তো আমাকে ওএসডি করে রাখলে যেটা হলো, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হলো, আমার মতো একটা অফিসার তার সার্ভিস পেল না। তো এই 9টা বছর আমাকে বিনা কারণে ওএসডি করে রেখেছে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে অতীত কর্মকাণ্ড তাদেরই দেখতে হবে যাদের প্রফেশনালিজম আছে, সেই সমস্ত অফিসারদেরকে খুঁজে বের করতে।
হুম।
কিন্তু যারা দলবাজি করেছে তাদেরকে অবশ্যই তাদের প্রাপ্য শাস্তি পেতে হবে। এবং এই আমাদের মতো যাদেরকে কণ্ঠরোধ করার জন্য বিভিন্ন মোটিভ নিয়ে ওএসডি করে রাখা হয়েছিল, তাদেরকে ওএসডি থেকে উত্তরণ করিয়ে তাদেরকে, কারণ তারা অবশ্যই ভালো অফিসার, আমি না শুধু, যে সমস্ত অফিসাররা বিগত সরকার আমলে সাপ্রেস, ডিপ্রেসড, ওএসডি সাসপেন্ড হয়েছে, তাদের ম্যাক্সিমামই আমাদেরকে গবেষণা করে দেখা গেছে তারা those all are good officers.
হুম
তো এই গুড অফিসারগুলিকে কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার জন্য ফ্যাসিজমের কারিগর, ল্যাসপেন্সার কিছু পুলিশ অফিসার তাদের নামে মিথ্যা অভিযোগ দিয়ে তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলাগুলো রুজু করতে সহায়তা করেছে।
হুম
তো এখন immediately for the end of the justice এদেরকে ইমিডিয়েটলি এই মামলাগুলি থেকে উত্তরণ ঘটিয়ে, যেমন আমার বিরুদ্ধে একটা হাস্যকর মামলা, আমি নাকি কোন কনস্টেবলকে থাবড় মেরেছি, হাস্যকর।
হুম।
আবার একটা দেখা যাচ্ছে যে আমার গাড়িতে একজন, আপনি বোধহয় আমি বলেছি, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের পিএস জনাব নুরুদ্দিন অপু একটা লিভ নিয়েছিল, যশোর পর্যন্ত গিয়েছিল, তখন আমাকে দেখা যাচ্ছে যে পারলে এজেন্ট বানায় দেয়।
হুম। হুম, হুম।
তো আমি ক্লিয়ারলি বলে দিতে চাচ্ছি যে আমি কারোর এজেন্ট না, আমি বাংলাদেশের এজেন্ট, আমি বাংলাদেশের মানুষের এজেন্ট, আমি বাংলাদেশ পুলিশের একজন এজেন্ট, আমি আর কারোর এজেন্ট না।
হুম।
তো এই যে মিথ্যা কথাগুলি বলে, এই যে যাদের নাম আপনি বললেন, আমার নাম বলতেও রুচিতে বাধে, এই সমস্ত লোকজন ভুল বুঝিয়ে আমার বিরুদ্ধে বিভাগীয় মামলা করে যাতে আমি আমার সঠিক জায়গায় পদায়ন না পাই, কারণ তারা প্রকৃতপক্ষে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করেছে। কারণ তারা আমাদের মতো লোককে সার্ভিস না নিয়ে তারা রাষ্ট্রকে একটি ফ্যাসিজমের কারখানা বানিয়ে ফেলেছিল। তো আমার প্রশ্নটা হলো আপনার মাধ্যমে, আপনি যদি যে সমস্ত অফিসারের এই সমস্ত প্রবলেমগুলি আছে, এই প্রবলেমগুলি সলভ করে যদি তাদেরকে সঠিক জায়গায় পদায়ন দেন, তারা রাষ্ট্রের জন্য অ্যাসেট হিসেবে কাজ করতে পারে।
না, আমি এটাই মানে এই মুহূর্তে যদি সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এটি যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আমি ওইটাই আহ্বান জানাবো যে এই যে একটা মানে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে সরকারটি গঠিত হলো, তাদের আমলেও আমরা কিন্তু আওয়ামী লীগের আমলে যারা এ ধরনের ভুয়া মামলার শিকার হয়েছিল তাদের এই মামলাগুলো প্রত্যাহার করে যেন একটা এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা হয়। কারণ এখনো কিন্তু আপনি লিটারেলি বৈষম্যের শিকার, যেহেতু একটি মামলা প্রত্যাহার।
আমি শুধু একটি কথা আপনার সাথে ইন্টারাপ্ট করতে চাই, সেটা হলো এই মামলাগুলির জন্য কিন্তু কোনো রিতদন্তের প্রয়োজন নাই, এটাও কিন্তু আরেকটা ষড়যন্ত্র। এই হারুন এবং আমি নামটা মুখে চলে আসলো, এই যে বিভিন্ন যে যে লেসপেন্সারগুলি, যে সমস্ত মামলাগুলি তাদের নিজেদের মন মানসিকতা দিয়ে ফ্যাসিজমকে উৎসাহিত করার জন্য যারা বিভিন্নভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য এই সমস্ত মামলাগুলি দায়ের করতে সহায়তা করেছিল, এখন ইমিডিয়েটলি একটা অর্ডারের মাধ্যমে গভর্নমেন্ট, মাননীয় সরকার মহোদয়ের আমি দৃষ্টি আকর্ষণ করছি, সরকারে যারা আছেন একটা অর্ডার দিয়ে এই মামলাকে প্রত্যাহার করে নেওয়া উচিত। কারণ এর জন্য আবার রিতদন্ত করতে হবে, এর জন্য আবার থেকে নিয়ে আবার নাড়াচাড়া করতে হবে। বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্টের আমলের মামলা, এগুলিতে মানুষের মনটা খারাপ হয়ে যায় যে আমরা ফ্যাসিজম বিরোধী অবস্থানে ছিলাম বলেই তো আমরা ওএসডি হয়েছি, ফ্যাসিজম বিরোধী অবস্থানে ছিলাম বলেই তো বিভাগীয় মামলা হয়েছে, তো কেন আমাদের এই বিভাগীয় মামলা নিয়ে আমাদেরকে হেনস্থা করা হবে?
হুম।
তো অফিসারদের মধ্যে একটা মন ভেঙে যায়। তো এই সমস্ত অফিসার তাদের, আমার মতো আরো যে সমস্ত অফিসার আছে তাদের মধ্যে এরকম যদি কেউ থেকে থাকে, আমি মনে করি আপনার মাধ্যমে বলা উচিত সংশ্লিষ্ট যারা আছেন কর্তৃপক্ষ, তাদের এই একটা করে এই সমস্ত মামলাকে খালাস করে দেওয়া উচিত। তাহলে বোঝা যাবে যে না, বৈষম্য বিরোধী, প্রকৃত বৈষম্য বিরোধী মানে অবস্থান থেকে মানে সবাই কাজ করছে। কারণ পুলিশের মধ্যে এখনো বৈষম্য যদি থেকে থাকে তাহলে সে বৈষম্যকে ইমিডিয়েটলি দূর করা উচিত। কারণ আমি মনে করি এই ছাত্ররা যে জিনিসটার উপর বেশি জোর দিয়েছে সেটা হলো বৈষম্যটা একটি সমাজ ব্যবস্থা। তো সেই সমাজ ব্যবস্থার অংশ হিসেবে পুলিশ কেন বৈষম্যের শিকার হবে? হ্যাঁ, যারা অপরাধ করেছে তারা অপরাধী, তাদেরকে পুলিশ হিসাবে না, অপরাধী হিসাবে তাদেরকে বিবেচনা করা হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু বিগত সরকারের আমলে বিনা কারণে যারা ওএসডি সাসপেন্ড এবং বিভাগীয় মামলার শিকার হয়েছে তাদের ইমিডিয়েটলি একটা অর্ডার দিয়ে তাদেরকে রিইনস্টেট করে জাতিকে এই সমস্ত অফিসারদেরকে সম্পদ হিসেবে বিবেচনা করে কাজে লাগিয়ে দেওয়া উচিত। তারপর যদি তারা কোনো অন্যায় অবিচার অত্যাচার করে তাহলে তাদের নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আইন হাতে তাদেরকে সাপোর্ট করতে হবে বা আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। আমাদের যে সমস্ত বিদ্যমান আইন আছে তাদের ব্যবস্থা গ্রহণ করা যায়, কিন্তু তাদের তো একটা সুযোগ দিতে হবে যে ঠিক আছে, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আপনারা ছিলেন বা যে কোনোভাবে ওই সরকারের আপনার রক্তচক্ষুকে আপনারা উপেক্ষা করে কাজ করেছেন বলেই তো আপনার ওএসডি হয়েছেন এবং আপনাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়েছে, তো আমরা একটা সুযোগ দিই তাদের কাজ করে দেওয়ার জন্য। তো এইটা আপনার মাধ্যমে, Nagorik TV র মাধ্যমে আপনি সবচেয়ে বেশি পুলিশের উপর আপনি প্রতিবেদন করেছেন এবং আপনার পুলিশের এমন কোনো ক্ষেত্র নয় যেটা আপনি জানেন না। তো আপনার কাছে আমি এইটুকু আবেদন রাখতে চাই যে আপনি আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের বলেন যে যারা এই বিভাগীয় মামলার মধ্যে পড়েছে, যারা সাসপেন্ড প্রসিডিং রয়েছে, এরা প্রকৃতপক্ষে গত গভর্নমেন্টের দ্বারা নির্যাতিত।
জি, নিশ্চয়ই।
গত গভর্নমেন্ট তাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্য এই পুলিশের ভিতর থেকে কিছু লেসপেন্সারের সহায়তায় তাদের বিরুদ্ধে এই সমস্ত কাজগুলো করা হয়েছে। তো তাদেরকে ইমিডিয়েটলি আপনারা এগুলো সব প্রত্যাহার করে, বিভাগীয় মামলা সহ সবকিছু প্রত্যাহার করে তাদেরকে কাজে লাগান। তারপর যদি তারা কোনো অন্যায় করে, তারপর যদি তারা কোনো খারাপ কাজ করে, তাহলে আইন অনুযায়ী আমাদের বিভাগের যে নিয়ম নীতি আছে, পুলিশ বিভাগে যে শৃঙ্খলার যে নিয়ম নীতি আছে, সেই অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু তাদের তো অ্যাটলিস্ট একটা সুযোগ দিতে হবে, তাদের সুযোগই পেল না কাজ করার। তারা ফ্যাসিজম বিরোধী আন্দোলন করতে করতে তো তারা শেষ। আজকে ছাত্রদের কাছেও যারা আমার এই কথা শুনছেন তাদের কাছেও আমাদের দাবি, তারা যেন এই দাবিটা আমাদের কর্তৃপক্ষের কাছে করে, কারণ কারোর উপর যেন কোনো অন্যায় না হয়। অ্যাটলিস্ট আপনাকে তো একটা জায়গায় তো আপনার ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। কারণ বিগত সরকারের আমলে একটা লোক বারবার ওএসডি শিকার হবে, বারবার বিভাগীয় মামলার শিকার হবে, এই লোকটা তো আপনার জন্য অ্যাসেট হতে পারে। কারণ আমি প্রায়ই দেখেছি, আমি কাছ থেকে দেখেছি, আমি 9 বছর যখন রাস্তায় ছিলাম, আমি এমন দিন গিয়েছে যে আমি মোটরসাইকেলে করে যাচ্ছি, আমার পাশ দিয়ে আমার ব্যাচমেটরা বা আমার সিনিয়র অফিসার বা আমার অনেকেই তারা চলে যাচ্ছে, একবার জিজ্ঞেস করে নাই বাবা তুমি কেমন আছো, ভাই তুমি কেমন আছো। তো এই যে একটা অবস্থা তৈরি করে রেখেছিল বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্ট হাসিনা সরকার, এটা অবশ্যই একটা অত্যন্ত আমাদের জাতির জন্য একটা কলঙ্ক। যে কখনো কোনোদিন জিজ্ঞেস করে নাই, কেন জিজ্ঞেস করতো না, ও বাবা বাই চান্স যদি ওর সাথে কথা বলে যদি চাকরি চলে যায়। তো এই যে একটা একটা দম বন্ধ করার একটা অবস্থা ছিল বিগত আমলে, সেখান থেকে যে আমরা উত্তরিত হয়েছি, আমরা যে নিঃশ্বাস নিতে পারতেছি, আমরা হাসিনাবিহীন এই দেশে যে একটা নিঃশ্বাস নিতে পারতেছি, মানে সরি টু সে, হ্যাঁ, তো এইটাই তো একটা অনেক বড় পাওয়া।
হুম।
এখন এই বড় পাওয়ার মধ্যে আমাদের যারা কর্তৃপক্ষ রয়েছে, যারা উচ্চ পর্যায়ে রয়েছে, তাদের তো এতটুকু অন্তত বিবেচনা করতে হবে যে এই লোকগুলি বিভাগীয় মামলার শিকার হয়েছে, এই লোকগুলি সাসপেন্ড প্রসিডিং এর শিকার হয়েছে বা ওএসডি শিকার হয়েছে, এই লোকগুলিকে আমরা একটু কাজে লাগাই, আমরা জেনারেল এক্সেপশন দিয়ে আমরা তাদেরকে মাফ করে দিই, মাফ করে দিয়ে কাজে লাগাই, তারপরে যদি তারা কোনো অন্যায় করে তারপরে আইন অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। তো এই কাজটা করা অতীব জরুরি, তা না হলে পুলিশের মনোবল কিন্তু ভেঙে যাচ্ছে। আমি বারবার একটি কথা বলেছি যে পুলিশ রাষ্ট্রের হবে, এটা আমার স্লোগান। এটা যদি পুলিশ যদি রাষ্ট্রের হয়, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আজকে আমরা এমন একটি পুলিশ বাহিনী দেখতে চাই যে পুলিশ বাহিনীর স্বপ্ন দেখেছে আমাদের ছাত্র জনতা, যে পুলিশ বাহিনীর স্বপ্ন আগামী 5ই অগস্টের পরে আমাদের জাতি, আমাদের রাষ্ট্র, আমাদের সন্তানেরা, আমাদের ছাত্র জনতা সবাই এই স্বপ্ন দেখেছে। তা সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হলে অবশ্যই এমন একটি পুলিশ বাহিনী দরকার যে পুলিশ বাহিনীতে কোনো বৈষম্য নাই, যে পুলিশ বাহিনী একটি এমন বাহিনীতে পরিণত হবে যারা আমরা বিভিন্ন দেশে যখন যাই পুলিশ বাহিনী দেখে আমরা স্যালুট করি, আমরা সেই জায়গাটি আসতে চাই। আমরা পুলিশ বাহিনীকে যে অবস্থানে আমাদের বিপদগামী কিছু সদস্য বিগত সরকার আমলে যেখানে নিয়ে গেছে, সেখান থেকে আমাদের এই পুলিশ বাহিনীকে উত্তোলিত করতে হলে এবং জাতিকে বাঁচাতে হলে আমাদের একটা সংস্কার করে এমন একটা পুলিশ বাহিনী তৈরি করতে হবে। আমি সংস্কারের জন্য বেশ কিছু প্রস্তাবনা দিয়েছি। আপনাকে একটা বলেছি যে আপনার রাষ্ট্রের পুলিশ বাহিনী বানাতে হবে। এর মানেটা হলো এই যে একদম পলিটিক্যাল কোনো বিষয় পুলিশের উপর হস্তক্ষেপ করবে না, মানে পলিটিক্যাল হস্তক্ষেপ মুক্ত একটি পুলিশ, অর্থাৎ রাষ্ট্রের পুলিশ হবে, পুলিশ কোনো সরকারের হবে না। কারণ আপনি দেখেন আমাদের এই পুলিশ বাহিনী কিন্তু এই ব্রিটিশ পুলিশ বাহিনী থেকেই কিন্তু মানে তারা কিন্তু এসেছে। এই ব্রিটিশ পুলিশ বাহিনী আপনারা জানেন যে ব্রিটিশ পুলিশ বাহিনীকে ববি বলে সম্বোধন করে, তাদেরকে শ্রদ্ধার সাথে ব্রিটিশরা ববি বলে, কারণ তারা জনগণের আস্থার প্রতীক এবং তারা কিন্তু অস্ত্র ব্যবহার করে না। হ্যাঁ, তাদের হিউম্যান রাইটস তারা ই করে। তারা দেখুন আজকে আমাদের পুলিশগুলো কোথায়? আজকে আমাদের পুলিশকে দেখলে, 5ই আগস্টের পুলিশদেরকে দেখলে মানুষ দৌড় মারে। ভাই, কেন আমার সাইদের বুকে গুলি করতে হলো? সাইদের কি অপরাধ ছিল? সাইদ একটা ছেলে, সে প্রতিবাদ জানাচ্ছে, ফ্রিডম অফ স্পিচ, প্রতিবাদ জানাতেই পারে। তার বুকে একটা নিরস্ত্র একটা ছাত্রের বুকে গুলি করতেও দ্বিধাবোধ করলো না আমাদের এই ফ্যাসিজম এর সমর্থনকারী লোকজন। তো তাহলে কি হইলো? তাহলে আমাদের কি হচ্ছে যে আজকে এই যে একটা বুলেট একটা জাতিকে শেষ করে দিয়েছে, একটা বাহিনীকে শেষ করে দিয়েছে। আজকে পুলিশ বাহিনীকে পালাতে হচ্ছে। যাদের নাম দাম বলেন, কেন পুলিশ বাহিনীকে পালাতে হবে? কেন তারা সামনে এসে কথা বলতে পারবে না? Because তারা অন্যায়, তারা নিজেরাই বুঝে তারা অন্যায় করেছে। তারা ছাত্রের বুকে গুলি চালিয়েছে, তারা জনতার বুকে গুলি চালিয়েছে। যাদের ট্যাক্সের টাকায় আমাদের বেতন হয়, যাদের ট্যাক্সের টাকায় আমরা এত বড় বড় কথা বলি, তাদের বুকে গুলি চালানো এটা কোনো রকম মেনে নেওয়া যায় না। কাজেই পুলিশের সংস্কার অতীব জরুরি। অন্য কোনো বাহিনীর সংস্কার নিয়ে আমি কথা বলবো না। আমি যেহেতু পুলিশ ডিপার্টমেন্টের একজন সদস্য, আমি মনে করি পুলিশ বাহিনীর একটা বৈষম্যহীন একটা পুলিশ বাহিনী আমাদের দরকার। একটি পুলিশ বাহিনী দরকার যেখানে ক্যারিয়ার প্ল্যানিং থাকবে, সবাই সব পোস্টিং Enjoy করবে, সবাই জনগণ মানুষের জন্য কাজ করবে, সবাই ছাত্রদের আশাকাঙ্ক্ষাকে দাম দিবে। এরকম একটি পুলিশ বাহিনী আমরা চাই, এবং একটা গুড গভর্নেন্স চাই আমরা একটা সুশাসন চাই। আজকে দেখেন এই ফ্যাসিজম হওয়ার কারণে কিন্তু আমরা সুশাসন থেকে বঞ্চিত হয়েছি, নিঃশ্বাস নিয়ে কথা বলতে পারতাম না। তো আজকে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা কিন্তু সেই জায়গাটা এসেছি। এখন আমরা সেই জায়গাটাকে আমরা একটা পুলিশ বাহিনী চাই, যেই পুলিশ বাহিনী আমরা নিয়ে গর্ব করতে পারি। আজকে আমার ছেলে মেয়ে যদি পুলিশ সে সদস্য হিসেবে যদি গর্ব করতে না পারে, তাহলে কি বাহিনীতে আমরা চাকরি করলাম? আজকে 5ই আগস্টের আগের পুলিশ বাহিনীর সদস্যদেরকে পালাতে হচ্ছে। হাজার হাজার কোটি কোটি টাকা গল্প শুনি যে বিদেশে পাচার করা এই সমস্ত টাকাগুলি নাকি তাদের পরিবার নাকি ভোগ করতেছে। ভোগ কি করতে পারছে? ভোগ করতে পারে নাই, করা যায় না। কাজে মানুষের জন্য কাজ করতে হবে। মানুষের জীবন খুবই সীমিত, ছোট। আমি মনে করি আমার যদি এই পোস্ট থেকে যদি আমাকে বিদায় দিয়ে দেয়, আমি স্যালুট করি যে ঠিক আছে, আমি অন্তত কিছু কথা বলে যেতে পারলাম। আমি যখন আমার কথা যারা শুনছেন, আমি মোটেও পোস্টিং, প্রমোশন বা অনেক উপরে যাবো এগুলি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা হলো আমি একজন দেশপ্রেমিক অফিসার, আমি চাই একটা দেশপ্রেমিক পুলিশ বাহিনী, আমি চাই একজন দেশপ্রেমিক মানুষ। প্রথমে মানুষ ভালো হতে হবে, তারপরে একজন পুলিশ বাহিনীর সদস্য হতে হবে। মনে রাখতে হবে একটা মানুষ যদি ভালো না হয়, সে কখনো ভালো কর্মকর্তা হতে পারে না। আমার যদি এই পদ থেকে বিদায় দিতে দেয় আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমি এই যে কথাগুলো বলে যেতে পারলাম যে আমি একটা রাষ্ট্রের পুলিশ বাহিনী বানানোর জন্য আমার যদি ক্ষুদ্র মানুষ হিসেবে যদি আমার এতটুকু অবদান থাকে, তাহলে নাজমুস সাকিব ভাই আপনার মাধ্যমে আমি জাতিকে জানাতে চাই এই রাষ্ট্রের পুলিশ বাহিনী তৈরি করার জন্য যা যা প্রয়োজন আমি সবই করবো। এবং পুলিশ বাহিনীকে অবশ্যই তার সঠিক জায়গায় ফিরে আসতে হবে। যে পুলিশ বাহিনীকে আমার জাতি এবং জাতির সন্তানেরা এবং ছাত্র সমাজ এবং সবাই গর্ব করতে পারে। আমরা সেই গর্বের জায়গাটা আসতে চাই। আমরা আর সেই 5ই আগস্টের পূর্বে ফিরে যেতে চাই না। এই ফ্যাসিজম থেকে আমরা আর কোনো ফ্যাসিজমও চাই না। আমরা এই রাষ্ট্রকে সুন্দরভাবে যাতে একটা সুন্দর পুলিশ বাহিনী উপহার দিতে পারি সেই জন্য আমরা কাজ করতে চাই। আমরা রাষ্ট্রের পুলিশ বাহিনী চাই ভাই।
অসংখ্য ধন্যবাদ জনাব আব্দুল্লাহ আরেফ, আপনার মন থেকে অনেক কথা বের হলো, অনেক অব্যক্ত কথা আপনি বলার সুযোগ চাচ্ছিলেন, তো সেই প্ল্যাটফর্মটি আমি আজ আপনাকে দিলাম এবং আশা করি দর্শক এবং যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন তারা নিশ্চয়ই আপনার এই কথাগুলোকে বিবেচনায় নিয়ে তারা যা করণীয় তা করবে। তো Nagorik TV র পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরো ধন্যবাদ এই জন্যই যে আপনি পুলিশ বাহিনীর উপর যে প্রতিবেদনগুলি করছেন, এই প্রতিবেদনগুলি অবশ্যই ভবিষ্যতে পুলিশের সংস্কারের জন্য কাজ করবে বলে আমি মনে করি। এই কথা বলেই এবং ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে বাংলাদেশ পেয়েছি এবং যে পুলিশ বাহিনী আমরা আগামীতে পাবো, এই ছাত্র জনতাকে 5ই আগস্টের সমস্ত শহীদদের প্রতি সশ্রদ্ধ সালাম দিয়ে সশ্রদ্ধ স্যালুট মেরে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।